বাংলা তো উৎসবের রাজ্য, কিন্তু এমন উৎসবের নাম কেউ শুনেছেন কখনো? বাংলায় প্রথমবার হলো Startup Meet and Pitch Festival, অর্থাৎ উৎসব। আমরা আমাদের চারপাশে তাকালে অনেক সময় দেখি বহু মানুষই চাকরি ছেড়ে স্টার্ট আপে মন দিয়েছেন। এই প্রজন্ম যেন অনেক বেশি করে অন্টারপ্রেনিয়রশিপ এবং স্টার্ট আপে আগ্রহী। Startup Meet and Pitch Fest 2025 Kolkata chapter তাদের জন্যই সুবর্ণ সুযোগ নিয়ে আসলো। স্টার্ট আপ আর অন্টারপ্রেনিয়রশিপের সহজ পাঠ নিয়ে হাজির হলো এই উৎসব। এর মূল উদ্যোক্তাদের মধ্যে ছিলেন কলকাতার প্রথম সারির মার্কেটিং এবং ব্র্যান্ডিং এজেন্সি ক্রিয়েট ওর্স, আরও ছিলেন ফোর কালার্স আর সফটেক ডিজি মিডিয়া। 1 মার্চ ধনধান্য অডিটোরিয়ামে অনুষ্ঠিত হলো এই উৎসব। এর উদ্বোধনে ছিলেন বন্ধন গ্রুপের চেয়ারম্যান চন্দ্রশেখর ঘোষ এবং ধানওয়ান্টারি মেডিকেয়ার আর রিসার্চ সেন্টারের কর্ণধার এবং চেয়ারম্যান রাজেন্দ্র খান্ডেলওয়াল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সফল উদ্যোক্তারা, অর্থাৎ ইতিমধ্যেই যারা স্টার্ট আপ এবং অন্টারপ্রেনিয়রশিপ জার্নির মধ্যে রয়েছেন এবং সফল হয়েছেন সেই সমস্ত উদ্যোক্তারা, ইন্ডাস্ট্রি লিডার এবং বিনিয়োগকারীরা। এর মূল উদ্দেশ্য একদিকে যেমন উদ্যোক্তাদের এই যে জার্নি তাকে একসঙ্গে সেলিব্রেট করা, তার সঙ্গে সঙ্গে কিভাবে ব্যবসাকে আরও বড় করা যায় তাই নিয়ে গঠনমূলক আলোচনা করা। বিভিন্ন স্টার্ট আপ ফিল্ড যেমন technology, manufacturing, retail, food, health, এরকম বিভিন্ন স্টার্ট আপ ফিল্ড থেকে 20-রও বেশি উদ্যোক্তারা এখানে তাদের বক্তব্য রেখেছিলেন। বিভিন্ন স্টার্ট আপ ফিল্ডে যারা ইতিমধ্যেই চমৎকার উদ্ভাবনী শক্তির পরিচয় রেখেছেন এমন অনেক স্টার্ট আপ কোম্পানিকে সম্মাননা জ্ঞাপন এবং পুরস্কার প্রদানও করা হয় এদিন। যেমন এলজিকে পেইন্টসের তরফে ডক্টর সৌম্যজিৎ ব্যানার্জি অর্গ্যানিক পেইন্টসে বেস্ট ইনোভেশনের জন্য পুরস্কৃত হয়েছেন। ছাত্রছাত্রীদের জন্য বেস্ট লাইফস্টাইল অ্যাপ বানিয়ে পুরস্কৃত হয়েছেন শ্রী সৌরভ চক্রবর্তী স্কন্টোর তরফে। স্টার্ট আপ অন্টারপ্রেনিয়রশিপের ভবিষ্যৎ কী, কিভাবে উদ্যোক্তারা তাদের ব্যবসাকে আরও বাড়িয়ে নিয়ে যেতে পারেন, সব মিলিয়ে এই সমস্ত কিছুরই পথ নির্দেশ দিল Startup Meet and Pitch Fest 2025 Kolkata chapter. Indo Bangla Times Business, Kolkata.